নমস্কার, আশা করি আপনারা খুব ভালো আছেন। আমার নতুন একটি রান্নার ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে বানিয়ে নেব পমফ্রেট তাওয়া ফ্রাই। এইটা কিন্তু খেতে জাস্ট দুর্দান্ত লাগে আর বানানো ভীষণ ভীষণ সহজ। পমফ্রেট মাছ তো কম বেশি আমরা সবাই খেতে ভালোবাসি, তো আজকে বানিয়েছিলাম হচ্ছে পমফ্রেট তাওয়া ফ্রাই। চলুন দেখে নিই কীভাবে বানালাম। কয়েকটা গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, সামান্য মাটন মশলা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, ঝাল লঙ্কা গুঁড়ো, এক চামচ মতন লেবুর রস আর সামান্য সর্ষের তেল। এই সমস্ত কিছুকে খুব ভালোভাবে হাতের সাহায্যে একটা পেস্ট মতন তৈরি করে নেব। এখানে লেবুটা কিন্তু অবশ্যই দেবেন, কারণ পমফ্রেট যেহেতু একটা সামুদ্রিক মাছ, সামুদ্রিক মাছের একটা গন্ধ থাকে, তো লেবুটা দিলে সেই গন্ধটা কিন্তু অনেকটাই চলে যায়। তারপর এখানে পরিষ্কার করে নেওয়া পমফ্রেট মাছগুলো নিয়ে নিয়েছি এবং মাঝখানে গায়ের মধ্যে একটু চিড়ে দিয়েছি যাতে মশলাটা খুব ভালোভাবে ভেতরে ঢোকে। তারপর দেখুন ওই পেস্টের মশলাটা নিয়ে খুব ভালোভাবে হাতের সাহায্যে পুরো মাছের গায়ের মধ্যে ভালোভাবে মাখিয়ে নেবেন। এই পমফ্রেট তাওয়া ফ্রাই বা পমফ্রেট ফ্রাইয়ের কথা মনে পড়লেই যেন দীঘা, পুরী বা মন্দারমণির কথা মনে পড়ে যায় বলুন। ওখানে সন্ধেবেলাতে ওই যে সমুদ্রের ধারে মাছ ভাজা, উফ, সে যেন এক অসাধারণ টেস্ট। তো যাই হোক, এই মাছ খেতে খেতেও কিন্তু ঠিক আমাদের ওরকম দীঘা বা পুরীর কথা মনে পড়ে যাচ্ছিল। তারপর তাওয়ার মধ্যে সামান্য সর্ষের তেল দিয়ে মশলা মাখানো পমফ্রেট মাছ দুটোকে খুব ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নিলাম আর তৈরি হয়ে গেল কিন্তু আমাদের পমফ্রেট তাওয়া ফ্রাই। আপনারা যদি এই পমফ্রেট তাওয়া ফ্রাই গরম ভাতের সঙ্গে সার্ভ করতে চান তাহলে অবশ্যই সর্ষের তেলের পরিমাণটা একটু বেশি দেবেন, তাহলে ওই তেল দিয়েই কিন্তু ভাত খাওয়া হয়ে যায়। তো এই রান্নাটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর দেখা হবে পরের একটি ভিডিওতে খুব শীঘ্রই।